আসসালামু আলাইকুম। সমবায় আইন ও বিধিমালা সংক্রান্ত লার্নিং ভিডিও টিউটোরিয়ালে আপনাদের স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে একটি কেন্দ্রীয় সমবায় সমিতি বা UCCA এর ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয় নিয়ে। একটি কেন্দ্রীয় সমবায় সমিতি বা UCCA তে ম্যানেজিং কমিটির সদস্য হওয়ার কি কি যোগ্যতা থাকবে এবং একটি ম্যানেজিং কমিটিতে কতজন সদস্য থাকবে, ম্যানেজিং কমিটির মেয়াদ কেমন হবে, এখানে সভাপতির ক্ষমতা কেমন হবে, সভাপতি অনুপস্থিত থাকলে তার অনুপস্থিতিতে কে সভাপতির দায়িত্ব পালন করবে, এই বিষয়গুলো নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আপনি যদি আমার ভিডিওগুলো মন দিয়ে শোনেন তাহলে একটি কেন্দ্রীয় সমবায় সমিতি বা UCCA এর Managing Committee সম্পর্কে একটি ধারণা পাবেন বলে আমি মনে করি। তো কথা আর না বাড়িয়ে এবার মূল আলোচনা শুরু করছি। সমবায় সমিতি আইনের চতুর্থ অধ্যায়ে সমবায় সমিতির ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমরা প্রথমত জেনে নেই যে ব্যবস্থাপনা কমিটির ক্ষমতা কেমন হবে। এটি 18 নম্বর ধারায় বলা হয়েছে যে প্রত্যেক সমবায় সমিতির যাবতীয় ক্ষমতা এবং ব্যবস্থাপনার দায়িত্ব এই আইন বিধি ও উপ আইন মোতাবেক গঠিত একটি ব্যবস্থাপনা কমিটির উপর ন্যস্ত থাকবে এবং সাধারণ সভায় সম্পাদনযোগ্য কার্য ব্যতীত সমিতির সকল কার্য উক্ত কমিটি সম্পাদন করবে। অর্থাৎ এটা দ্বারা বোঝা যাচ্ছে যে একটি সমবায় সমিতির সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হচ্ছে ব্যবস্থাপনা কমিটি। এরপরে দেখি ব্যবস্থাপনা কমিটির মেয়াদ কতদিন হবে। এটি 18 নম্বর ধারায় বলা হয়েছে যে নির্বাচিত ব্যবস্থাপনা কমিটি উহার প্রথম অনুষ্ঠিত সভার তারিখ হতে 3 বছর মেয়াদের জন্য দায়িত্ব পালন করবে এবং উক্ত কমিটি উহার মেয়াদ পূর্তির পূর্বে পরবর্তী ব্যবস্থাপনা কমিটির নির্বাচন। এ থেকে আমরা বুঝলাম যে একটি ব্যবস্থাপনা কমিটির মেয়াদ হবে 3 বছর এবং 3 বছরের মধ্যেই একটি নির্বাচন সম্পন্ন করে নতুন কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর করতে হবে বা নতুন কমিটি দায়িত্ব গ্রহণ করবে। এখন আমরা দেখি একটি ব্যবস্থাপনা কমিটির সদস্য হওয়ার যোগ্যতা। এখানে বলা হয়েছে যে একটি ব্যবস্থাপনা কমিটির সদস্য যারা হবেন তাদের বয়স অবশ্যই 21 বছর হবে। নির্বাচন অনুষ্ঠানের তারিখ পর্যন্ত অব্যাহতভাবে অন্তত 12 মাস ব্যাপী সমিতির সদস্য হিসাবে বহাল থাকতে হবে। কোনো ফৌজদারি অপরাধের কারণে দোষী সাব্যস্ত হয়ে 2 বছর বা ততোধিক মেয়াদের জন্য কারাদণ্ডে দণ্ডিত হইলে কারাভোগের পর 5 বছর পর সে ম্যানেজিং কমিটির সদস্য নির্বাচিত হতে পারবে। কোনো সমবায় সমিতি বা কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ অগ্রিম গৃহীত পণ্যের মূল্য বা অন্য যে কোনো পাওনা বা পাওনার কিস্তি পরিশোধের ক্ষেত্রে খেলাপি হিসাবে যদি চিহ্নিত হন তাহলে তিনি কমিটির সদস্য হতে পারবেন না। আর এক কথা এখানে বোঝা যাচ্ছে যে ঋণ খেলাপি হওয়া যাবে না। অর্থাৎ এখন আমরা দেখি যে ব্যবস্থাপনা কমিটির বা অন্য সদস্যের অধীনে বা সমিতির অধীনে বেতনভোগী কর্মচারী হন বা সমিতির আওতাধীন কোনো লাভজনক পদে যদি অধিষ্ঠিত থাকেন তাহলে সে ব্যবস্থাপনা কমিটির সদস্য হতে পারবে না। এরকম কিছু বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। এখন আমরা দেখি যে কি কারণে ব্যবস্থাপনা কমিটির সদস্য অযোগ্য হবে। কোনো ব্যক্তি কোনো কেন্দ্রীয় বা জাতীয় সমবায় সমিতি বা জাতীয় সমবায় ইউনিয়নের ব্যবস্থাপনা কমিটির সদস্য নির্বাচিত হইবার বা উক্ত পদে বহাল থাকিবার অযোগ্য হইবেন যদি তিনি উক্ত নির্বাচনে পূর্ববর্তী 3 বছর যাবৎ অব্যাহতভাবে প্রাথমিক সমবায় সমিতির সদস্য না থাকেন এবং উক্ত 3 বছর অনুষ্ঠিত সংশ্লিষ্ট প্রাথমিক সমিতির অনন্য দুটি বার্ষিক সাধারণ সভায় উপস্থিত না থাকেন। এখন আমরা দেখি যে ব্যবস্থাপনা কমিটির কেন্দ্রীয় সমবায় সমিতির সদস্য হওয়ার অযোগ্যতা। কোনো ব্যক্তি কোনো কেন্দ্রীয় বা জাতীয় সমবায় সমিতি বা সমবায় ইউনিয়নের ব্যবস্থাপনা কমিটির সদস্য নির্বাচিত হইবার বা উক্ত পদে বহাল থাকিবার অযোগ্য হইবেন যদি তিনি উক্ত নির্বাচন অনুষ্ঠানের পূর্ববর্তী 3 বৎসর যাবৎ অব্যাহতভাবে সংশ্লিষ্ট প্রাথমিক সমবায় সমিতির সদস্য না থাকেন এবং উক্ত 3 বছরে অনুষ্ঠিত সংশ্লিষ্ট প্রাথমিক সমিতির অনন্য দুটি বার্ষিক সাধারণ সভায় উপস্থিত না থাকেন। অর্থাৎ একজন কেন্দ্রীয় ম্যানেজিং কমিটির সদস্য হতে গেলে তাকে অবশ্যই 3 বছর যাবৎ তাকে সমিতির সদস্য পদে থাকতে হবে এবং 3 বছরের মধ্যে কমপক্ষে দুটি বার্ষিক সাধারণ সভায় অংশগ্রহণ করতে হবে, তাহলে তিনি কেন্দ্রীয় সমবায় সমিতির ম্যানেজিং কমিটির সদস্য পদে থাকতে পারবেন। এছাড়া আরো বলা হয়েছে যে তিনি সংশ্লিষ্ট প্রাথমিক সমবায় সমিতি বা ক্ষেত্রমতো কেন্দ্রীয় বা জাতীয় সমবায় সমিতির পাওনা পরিশোধের ক্ষেত্রে উক্ত সমিতি কর্তৃক খেলাপি হিসাবে চিহ্নিত হন, অথবা তিনি যে সমিতির প্রতিনিধি হিসাবে নির্বাচনে অংশগ্রহণের ইচ্ছা প্রকাশ করেন সেই সমিতির ব্যবস্থাপনা কমিটি কর্তৃক লিখিতভাবে ক্ষমতাপ্রাপ্ত না হন। এছাড়া বলা হয়েছে যে ঋণ খেলাপি, সমবায় উন্নয়ন তহবিল, সিডিএফ বা অডিট সেস যদি তিনি না দিয়ে থাকেন তাহলে তিনিও ব্যবস্থাপনা কমিটির সদস্য হতে পারবেন না। এখন আমরা দেখি ব্যবস্থাপনা কমিটির সদস্য সংখ্যা কতজন হবে। বিধিমালা 23-এ বলা হয়েছে যে কোনো সমবায় সমিতির ব্যবস্থাপনা কমিটির সদস্য সংখ্যা উপ আইনে উল্লেখ থাকিবে, তবে উক্ত সংখ্যা ন্যূনতম 6 ও সর্বোচ্চ 12 জনের মধ্যে সীমাবদ্ধ থাকবে এবং সর্বদাই 3 দ্বারা বিভাজ্য হইতে হবে। অর্থাৎ এটা থেকে আমরা বুঝতে পারলাম যে একটি ব্যবস্থাপনা কমিটির সদস্য সংখ্যা 6 জন হতে পারে, 9 জন হতে পারে অথবা সর্বোচ্চ 12 জন হতে পারে। তো সংখ্যা যাই হোক না কেন 3 দ্বারা এটি বিভাজ্য হবে। এখন আমরা দেখি ব্যবস্থাপনা কমিটির দায়িত্ব কার্যাবলী। ব্যবস্থাপনা কমিটির দায়িত্ব কার্যাবলীতে বলা হয়েছে যে আইন বিধি এবং উপ আইনের উদ্দেশ্য পূরণকল্পে ব্যবস্থাপনা কমিটি নিম্নরূপ দায়িত্ব পালন করিবে।
আর্থিক লেনদেন, সমিতির সম্পদ ও দেনা সহ আয় ব্যয়ের সঠিক হিসাব সংরক্ষণ, বার্ষিক সাধারণ সভায় উপস্থাপনের জন্য সমিতির কার্যাবলী সংক্রান্ত বার্ষিক রিপোর্ট প্রণয়ন। এছাড়াও হিসাব বিবরণী যেমন নগদ অর্থের হিসাব বা ক্যাশ অ্যাকাউন্ট, উদ্বৃত্তপত্র বা ব্যালেন্স শিট, লাভ লোকসান, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট, এগুলো ব্যবস্থাপনা কমিটি প্রতি বছর এই দায়িত্বগুলো পালন করবে। এছাড়া আরও বেশ কিছু বিষয় বলা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নিরীক্ষা, সমিতির হিসাবপত্র নিয়মিত হালনাগাদ, সদস্য বই হালনাগাদ, সমিতি প্রদর্শনে ক্ষমতাবান কর্তৃপক্ষ পরিদর্শন কাজে সহায়তা, সাধারণ সভা আহ্বান ইত্যাদি বিষয়গুলো এই আইনে বলা হয়েছে। আপনারা আরেকটু বিস্তারিত দেখে নেবেন। এখন আমরা দেখি ব্যবস্থাপনা কমিটির সভাপতির ক্ষমতা ও প্রয়োগ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য একটি বিষয় হচ্ছে বিধিমালা 48-এ বলা হয়েছে যে আইন, বিধি এবং উপ আইনের বিধান অনুযায়ী সমিতির সভাপতি এবং কোনো জরুরি অবস্থার প্রেক্ষিতে সভাপতির অনুপস্থিতিতে সমিতির সহসভাপতি সমিতির স্বার্থে ঋণ বরাদ্দ ব্যতীত সমিতির ব্যবস্থাপনা কমিটির সকল প্রকার ক্ষমতা প্রয়োগ করিতে পারিবেন। তবে শর্ত থাকে যে কোনো বিষয়ে সমিতির ব্যবস্থাপনা কমিটির পূর্ব সিদ্ধান্ত থাকিলে তিনি উক্ত সিদ্ধান্তের পরিপন্থী কোনো কার্যক্রম গ্রহণ করিতে পারিবেন না। এখানে এক কথায় বলা যায় যে সমিতির সভাপতি যদি কোনো কারণে অনুপস্থিত থাকে তাহলে সহসভাপতি ওই সমিতির সকল দায় দায়িত্ব পালন করবে। এখন একটি ব্যবস্থাপনা কমিটি, একটি কেন্দ্রীয় সমবায় সমিতি খাতাপত্র রেজিস্টারগুলো হচ্ছে ব্যবস্থাপনার একটি অংশ। তো সেই হিসাবে সমবায় সমিতি কর্তৃক সংরক্ষণযোগ্য বেশ কিছু রেজিস্টার আছে, যে রেজিস্টারগুলো মেনটেন করতে হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সদস্য register, share register, deposit register যদি প্রযোজ্য থাকে তাহলে, এছাড়া লোন রেজিস্টার যদি প্রযোজ্য হয়, ব্যবস্থাপনা কমিটির সভা ও সাধারণ সভার সিদ্ধান্ত রেজিস্টার, ক্যাশ বই রেজিস্টার, বিধিধারা নির্ধারিত নিবন্ধক কর্তৃক নির্দেশিত অন্যান্য আরও বহি বা রেজিস্টার থাকতে পারে। তো এই বিষয়গুলো একটি সমিতির ব্যবস্থাপনার সাথে অত্যন্ত সংশ্লিষ্ট। তো এই ছিল উল্লেখযোগ্য বিষয়, একটি সমিতির ব্যবস্থাপনা কমিটি কেমন হবে, তার মেয়াদ কেমন হবে, সভাপতির ক্ষমতা এবং কি কি রেজিস্টার মেনটেন করতে হয়, এই বিষয়গুলো আপনারা জানতে পারলেন। আমি পরবর্তী ভিডিওতে সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা বা এজিএম নিয়ে আলোচনা করব। আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।